মিয়ানমার সীমান্ত ঘেঁষা কক্সবাজার চার উখিয়া টেকনাফ আসনে আসন্ন সংসদ নির্বাচনে সাবেক এমপি আব্দুর রহমান বদি আবারও আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী। এই আসনে হঠাৎ আলোচনায় এসেছেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব শফিউল আলম। বর্তমানে তিনি বিশ্বব্যাংকের বিকল্প নির্বাহী পরিচালক হিসেবে কর্মরত আছেন। বিদেশে অবস্থানরত শফিউল আলমের পক্ষ থেকে তার ভাই ক্ষমতাসীন দলের মনোনয়ন ফরম সংগ্রহ করে জমা দিয়েছেন। তাকেই বদির শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করা হচ্ছে। এছাড়া আলোচনায় রয়েছে বদির শ্যালক উখিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর কবির চৌধুরীও। স্থানীয় নেতাকর্মীর কাছে জাহাঙ্গীর কবির সফল জনপ্রতিনিধি ও দক্ষ সংগঠক হিসেবে পরিচিত। মাদক চোরাচালান ও রোহিঙ্গা আশ্রয় শিবিরের কারণে এই আসন গুরুত্বপূর্ণ এবং দেশে বিদেশে পরিচিত। দু হাজার আট ও দু হাজার চোদ্দ সালের নির্বাচনে বদি এমপি নির্বাচিত হন, তবে নানা কারণে বিতর্কিত হয়ে পড়েন তিনি। দু হাজার আঠারো সালের নির্বাচনে তিনি আওয়ামী লীগের মনোনয়ন পাননি। পরে তার স্ত্রী শাহিনা আক্তার নৌকা প্রতীকে ওই আসন থেকে নির্বাচিত হন। সেই থেকে অদ্যাবধি শাহিনা আক্তার উখিয়া টেকনাফের সংসদ সদস্যের দায়িত্ব পালন করে আসছেন। সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদি বলেন, উখিয়া ও টেকনাফে আমার মতো জনপ্রিয় ব্যক্তি দলে নেই। এবার দলীয় মনোনয়ন তিনিই পাবেন দাবি করে বলেন, আমি এলাকার মানুষকে চাল, ডাল, তেলসহ নগদ অর্থ সহায়তা দিয়ে আসি প্রতিনিয়ত এবং এলাকার উন্নয়ন করেছি দীর্ঘদিন ধরে। অনেকেই আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে দলের মনোনয়ন চাচ্ছেন। বদির পাশাপাশি তার সহধর্মিণী বর্তমান সংসদ সদস্য শাহিন আক্তার, এমপির চাচা জাফর আলম চৌধুরী, টেকনাফ উপজেলা আওয়ামী লীগের সভাপতি নুরুল বশর, সাধারণ সম্পাদক মাহবুব মোর্শেদ, কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি রাজা শাহ আলম, জেলা যুবলীগের সাবেক সভাপতি সোহেল আহমেদ বাহাদুর, আওয়ামী লীগের নেতা সাইফুদ্দিন খালেদ, দুলাল মল্লিক, সোনা আলী, মনোয়ারা মুন্নি চৌধুরীও দলীয় মনোনয়ন ফরম জমা দিয়েছেন। শফিউল আলমের ভাই অধ্যক্ষ শাহ আলম বলেন, ভাইয়ের কথা মতো দলীয় মনোনয়ন ফরম সংগ্রহ করে জমা দিয়েছি। আশা করি উখিয়া টেকনাফের মানুষের ভাগ্য উন্নয়নে তাকেই মনোনয়ন দেবে আওয়ামী লীগ। দলীয় নেতাকর্মী জানান, এই আসনে বদি অথবা তার শ্যালক জাহাঙ্গীরের বাইরে কারো নৌকার মনোনয়ন পাওয়ার সম্ভাবনা ক্ষীণ।
কারণ নানা বিতর্ক থাকলেও বদি সাধারণ মানুষের পাশে ছিলেন, এখনও আসছেন। একইভাবে জাহাঙ্গীরও টানা পনেরো বছর জনপ্রতিনিধি থাকার সুবাদে তৃণমূলের মানুষের সঙ্গে ছিলেন। শেষ পর্যন্ত শফিউলকে মনোনয়ন দিলেও অবাক হওয়ার কিছুই থাকবে না বলে অনেকেই দাবি করছেন। কক্সবাজার জেলা আওয়ামী লীগের সভাপতি ফরিদুল ইসলাম চৌধুরী বলেন, সব আসনেই একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছে। দলের মনোনয়ন বোর্ডে যাকে মনোনয়ন দেবে সবাই তার পক্ষেই কাজ করবে। সবার আমলনামা প্রধানমন্ত্রীর কাছে আছে বলে জানান। জানা যায়, আশির দশকে উখিয়া টেকনাফ রাজনীতির নিয়ন্ত্রক ছিলেন বদির বাবা এজাহার মিয়া কোম্পানি। তার রাজনীতির শুরু রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে। পরে এরশাদের জাতীয় পার্টিতে যোগ দেন তিনি। উনিশশো একানব্বই ও দু হাজার এক সালের নির্বাচনে এই আসন থেকে বিএনপির প্রার্থী শাহজাহান চৌধুরী বিজয়ী হন। অপরদিকে এমপি আব্দুর রহমান বদির বিকল্প হিসেবে তার প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে দেখা যাচ্ছে তারই পুত্র মোহাম্মদ ইসহাক। বদির বিরুদ্ধে লড়তে চান টেকনাফের যুবক মোহাম্মদ ইসহাক। উনিশ বছর বয়সী এই ইসহাক এমপি বদির বিরুদ্ধে এবং তার মায়ের বিরুদ্ধে লড়তে চলেছেন। তার দাবি, বদির সন্তান তিনি। সন্তান হিসেবে স্বীকৃতি আদায়ে তিনি আসন্ন সংসদ নির্বাচনে প্রার্থী হতে চান। এজন্য মনোনয়নপত্রও সংগ্রহ করেছেন তিনি। সন্তান হিসেবে স্বীকৃতি আদায় করতে বদির বিরুদ্ধে কক্সবাজার সহকারী জজ আদালতে দু হাজার বিশ সালের ডিসেম্বরে মামলা করেন ইসহাক। এখনও তার নিষ্পত্তি হয়নি। ইসহাক সাংবাদিকদের বলেন, আব্দুর রহমান বদি আমার জন্মদাতা বাবা। মামলা তুলে নেওয়ার জন্য তিনি আমাকে গাড়ি বাড়ি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন অনেকবার। পারিবারিকভাবে বৈঠক করেছেন, কিন্তু সম্মানহানির অজুহাতে তিনি আমাকে সন্তানের স্বীকৃতি দিতে নারাজ। স্থানীয়রা জানান, ইসহাক যে বদির সন্তান তা তাদের পরিবারের লোকজন সহ এলাকার সবাই জানেন। ইসহাকের চেহারা, শারীরিক গঠন হুবহু সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুর রহমান বদির মতো। তবে লোক লজ্জার ভয়ে বদি সন্তানের স্বীকৃতি দিতে পারছেন না বলে অনেকেই মনে করছেন। বদি বলেছেন, ইসহাক তার সন্তান নয়। আদালতে মামলা চলছে, এখানে সবকিছুর প্রমাণ হবে, এটাই বলছেন সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুর রহমান বদি। তবে অপরদিকে মোহাম্মদ ইসহাক দাবি করেই যাচ্ছেন প্রতিনিয়ত তিনি তার পিতা আলহাজ আব্দুর রহমান বদি মোহাম্মদ ইসহাকের জন্মদাতা পিতা। তার ওই ন্যায্য দাবিটুকু নিয়ে তিনি মামলা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছেন। এবার আলোচনায় এসেছেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে। নির্বাচনে তার পিতার উত্তরসূরি হিসেবে আবারও এরা আলোচনায় আসতে বাধ্য হলেন মোহাম্মদ ইসহাক। এই ইসহাক নামের উনিশ বছর বয়সী যুবক বর্তমানে লিং রুটে অবস্থান করে থাকেন। তার জন্মদাতা মা এখনো বেঁচে আছেন, তবে পিতার স্বীকৃতি না পেলেও তিনি তড়িৎ গতিতে স্বীকৃতি পাবেন সেই আশা নিয়ে তিনি এবার সংসদ সদস্য নির্বাচনে উঠে পড়ে লেগেছে। তিনি দাবি করছেন তার পিতা আব্দুর রহমান বদি, আব্দুর রহমান বদিকে তিনি পিতার স্বীকৃতি নিয়েই ছাড়বেন। উখিয়া টেকনাফে আসন্ন সংসদ নির্বাচনে অসংখ্য নেতাকর্মীরা দৌড়ঝাঁপ চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যেই মাঠে চাউর হয়ে উঠেছেন অনেক নেতাকর্মীরা। সংসদ সদস্য নির্বাচনকে কেন্দ্র করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে উখিয়া টেকনাফের মাঠে রয়েছে অসংখ্য অগণিত নেতাকর্মীরা, যারা হয়তো আগে এক সময় নির্বাচনমুখী ছিল না, বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট সুবিধাজনক হওয়াতেই বর্তমানে তারা মাঠে উঠে পড়ে লেগেছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী হতে, অর্থাৎ দলীয় মনোনয়ন পেলেই তিনি নির্বাচিত হবেন বা বিজয়ী হবেন এই প্রত্যাশা নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে খুব শিগগির আরো নতুন নতুন তথ্য নিয়ে নির্বাচনের সব খবর। দেখতে থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। ধন্যবাদ, সকলের জন্য রইল ভালোবাসা। আল্লাহ হাফেজ।